কিভাবে কাজ করছে, একের পর এক দাঁড়িয়ে সবাই মিলে রড তুলছে উপরে, ছাদের উপরে 1, 2, 3, 4 তলার উপরে রড তুলছে। একের পর এক দাঁড়িয়ে সিঁড়িতে একজন একজন হাতে ধরিয়ে দিচ্ছে, এইভাবে রড তুলছে। মনে হচ্ছে একটা সাজানো ইসের মতো। একের পর এক দাঁড়িয়ে পরপর সারি বেঁধে আর সবাই একজনের হাতে একজনের রড ধরিয়ে দিচ্ছে। চারতলার উপর রড হচ্ছে।